আসসালামু আলাইকুম। Business and marketing ডোরকে ডোরের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিবাদন জানাচ্ছি। আমরা বিগত দিনে যে কয়েকটা ভিডিও করেছি বা ক্লাস নিয়েছি তার মধ্যে ছিল marketing, market, product, service and experience. আজকে বাজারজাতকরণের একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে মার্কেটিং পরিবেশ, সেই পরিবেশ নিয়ে আজকে খুব সংক্ষিপ্ত একটি আলোচনা করব। আশা করি আলোচনার মাধ্যমে কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। পরিবেশ বলতে সাধারণভাবে আমরা যেটা বুঝি, আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে আমাদের পরিবেশ, এটা আমরা অনেক আগে থেকেই জানি। কিন্তু বাজারজাতকরণের একটা আলাদা পরিবেশ আছে, যে পরিবেশের মধ্যে থেকে বাজারজাতকরণ কার্যক্রম পরিচালিত হয় সেটাকে বাজারজাতকরণ পরিবেশ বলে, যেটাকে ইংরেজিতে বলা হয় marketing environment. বলা যায় যে আরো সহজভাবে যদি বলতে যাই তাহলে বলা যায় যে যে পারিপার্শ্বিক অবস্থার মধ্যে বাজারজাতকরণ কার্যক্রম আবর্তিত হয় তাকে বাজারজাতকরণ কার্যক্রম, তাকে বাজারজাতকরণ পরিবেশ বলে। এ প্রসঙ্গে ফিলিপ কোটলার এবং গ্রে আর্মস্ট্রং বলেছেন, marketing is the actors and forces outside marketing that affect marketing management's ability to build management's ability to build and maintain successful relationship with target customers. দেখা যায় যে একজন বাজারজাতকারীকে তার পণ্য বাজারজাতকরণের সময় বিভিন্ন ধরনের পক্ষ, শক্তি, উপাদান এর সম্মুখীন হতে হয়। এই পক্ষ, শক্তি, উপাদানগুলোই বাজারজাতকরণ পরিবেশ হিসাবে আখ্যায়িত করা যেতে পারে। একটি সংগঠনের প্রয়োজনীয় উপকরণ অর্জন এবং পণ্য উৎপাদনের উপর যে সমস্ত বাহ্যিক শক্তি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাব বিস্তার করে তাদের নিয়ে বাজারজাতকরণ পরিবেশ গঠিত। এখানে দুই ধরনের শক্তি, একটা হচ্ছে প্রত্যক্ষ শক্তি আর একটা হচ্ছে পরোক্ষ শক্তি। এই প্রত্যক্ষ শক্তি ও পরোক্ষ শক্তির উপরে বেস করেই বাজারজাতকরণ পরিবেশকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ব্যষ্টিক পরিবেশ আর একটা হচ্ছে সামষ্টিক পরিবেশ। ব্যষ্টিক পরিবেশকে যেটা যেটাকে বলা হয় micro environment আর সামষ্টিক পরিবেশকে বলা হয় macro environment. এই ব্যষ্টিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে কিছু উপাদান আছে যেগুলো কোম্পানির খুব কাছাকাছি অবস্থান করে। কোম্পানির যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যারা ব্যবস্থাপনা কর্তৃপক্ষে কর্তৃপক্ষের মধ্যে আছেন, তারা চাইলে এই উপাদানগুলোকে কিছুটা হলেও নিয়ন্ত্রণ করতে পারে। ব্যষ্টিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে আছে কোম্পানি, সরবরাহকারী, মধ্যস্থ কারবারি, প্রতিযোগী, জনগোষ্ঠী এবং ক্রেতা সাধারণ। এই এই যে এই এই যে কয়টি উপাদান বলেছি, এই কয়টি উপাদানকে বাজারজাতকারীরা যদি চায়, কোম্পানির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি চায়, তাহলে কিছুটা হইলেও এর উপরে প্রভাব বিস্তার করতে পারবে।
এরপর হচ্ছে macro environment বা সামষ্টিক পরিবেশ। এই সামষ্টিক পরিবেশের মধ্যে রয়েছে জনসংখ্যাগত পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, প্রযুক্তিগত পরিবেশ, রাজনৈতিক পরিবেশ এবং সাংস্কৃতিক পরিবেশ। আমরা যদি একটু হিসাব করি তাহলে দেখতে পাই, একটু খেয়াল করলে দেখতে পাবো যে সে কয়টা আমরা উপাদানের নাম বলেছি সামষ্টিক পরিবেশের উপাদান, সেগুলোর সাথে কোম্পানির প্রত্যক্ষভাবে কোনো সম্পর্ক নেই। একটি দেশের জনসংখ্যা কত হবে, একটি দেশের জনসংখ্যা কত বাড়লো, সেটার উপরে কোম্পানির কোনো হস্তক্ষেপ নাই। অর্থনৈতিক অবস্থা কীরকম, আজকে ভালো কালকে মন্দ, এই মাসে ভালো আগামী মাসে মন্দ, এটার উপরেও কোম্পানির হস্তক্ষেপ নাই। প্রাকৃতিক পরিবেশের মধ্যে আছে জলবায়ুগত পরিবর্তন, যেটার উপরেও বাজারজাতকারীর কোনো প্রভাব বিস্তার করতে পারে না। অতএব আমরা ওভারঅল এই ওভারঅল এই আলোচনার মাধ্যমে আমরা একটা জিনিস ক্লিয়ার হলাম যে যেসব যে সমস্ত পক্ষ শক্তি উপাদানের সম্মুখীন হয়ে বাজারজাতকারীরা তাদের বাজারজাতকরণ কার্যক্রম সম্পাদন করে তাকে Marketing Environment বা বাজারজাতকরণ পরিবেশ বলে। বাজারজাতকরণ পরিবেশ দুই ধরনের, একটা ব্যষ্টিক পরিবেশ, একটা সামষ্টিক পরিবেশ। আশা করি আপনারা আলোচনার মাধ্যমে কিছুটা হলেও একটা স্পষ্ট ধারণা পেয়েছেন। আমি ব্যষ্টিক এবং সামষ্টিক পরিবেশের উপাদান নিয়ে পরবর্তীতে আপনাদেরকে আরেকটু বিস্তারিত জানানোর চেষ্টা করব। পাশে থাকবেন, কাছে থাকবেন, Marketing Door এর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।